আজকে আগুনের গোল্লা দেখাবো, গাড়ি দেখাবো কি আগুনের গোল্লা। পিছনের লাইট, ব্যাকডালা, শো, টয়োটা মনোগ্রাম, পিছনের নাম্বার প্লেটটাও দেখেন ফ্রেশ।
জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাবু ভাই দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মেইল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
জাকির ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে আগুনের গোল্লা দেখাবো, গাড়ি দেখাবো কি আগুনের গোল্লা, মানে আগুন গাড়ি একটা,
আচ্ছা, অবিশ্বাস্য ফ্রেশ
অবিশ্বাস্য ফ্রেশ, অবিশ্বাস্য ফ্রেশ। মানে একটা সিএনজি করা গাড়ি বাবু ভাই এত ফ্রেশ হইতে পারে কল্পনা করা যাবে না কি পরিমাণ ফ্রেশ এই গাড়িটা। রেড ওয়াইন কালার, মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি পনেরোশো, all auto, Toyota Allion, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে ব্ল্যাক কালার, অরিজিনাল সিএনজি করা গাড়ি, অরিজিনালি সিএনজি করা গাড়ি এক পিস।
Toyota Allion. ওকে
আর গাড়িটাতে এখন পর্যন্ত এতটুকু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে নাম্বার প্লেট দেখেন এখনো ফ্রেশ, দশের মডেলের গাড়ির নাম্বার প্লেট, grill, headlight, bumper, bonnet, glass, মানে সব ফ্রেশ, সব ফ্রেশ।
জি, একদম আনটাচ ভাই।
হ্যাঁ, আনটাচ। চাকাগুলা এখনো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চলবে, অরিজিনাল জাপানিজ অ্যালয় রিং আছে। দরজার সব কয়টা গ্লাসে দেখেন স্পট পর্যন্ত নাই, একবারে নতুনের মতো, খোলা কাটা তো নাই, প্রশ্নই আসে না খোলা কাটার। Door pad, door handle, dashboard, seat, আর সিটগুলো দেখেন অরিজিনাল সিট কিন্তু টাইট কি দেখেন এখনো টাইট কি, মানে খুব অল্প ইউজ হয়েছে গাড়িটা, খুবই অল্প ইউজ হয়েছে গাড়িটা।
আচ্ছা,
পিছনের সিটও দেখেন সেম, এখানে
কাপ হোল্ডার সহ।
হেডরেস্ট, হ্যাঁ হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডার আছে, মা প্যানেল থেকে শুরু করে সব কিছু, পিছনের চাকা ও সেম কেস, আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার চলবে।
জি
পিছনের লাইট, ব্যাকডালা, শো, টয়োটা মনোগ্রাম, পিছনের নাম্বার প্লেটটাও দেখেন ফ্রেশ। দুইটা সামনের আর পিছনের নাম্বার প্লেটে বলে গাড়িটার সামনেও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পিছনেও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ। আমি ব্যাকডালাটা খুলে একটু দেখাই বাবু ভাই, দেখেন এটার ভিতরে এই হচ্ছে সিলিন্ডার, এখানে হচ্ছে সিক্সটি লিটার সিলিন্ডার, আর এটা হচ্ছে ব্যাগ স্পেস, এখানে অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা
আর স্পেয়ার চাকা, আর চেসিসটা দেখেন নিখুঁত চেসিস, নিখুঁত চেসিস।
জি, একদম নিখুঁত ভাই।
ব্যাগডালার কম্বলগুলা দেখেন সবগুলাই ফ্রেশ, এই জয়েন্টগুলা ফ্রেশ, এই যে জয়েন্টগুলো একেবারে ফ্রেশ। তারপরে ব্যাগডালাটাও এখন পর্যন্ত খোলা কাটা হয়নি, পিছনের উইন্ডশিল্ড গ্লাসটা পর্যন্ত অরিজিনাল।
জি
এখান থেকে পুরো পাশটা দেখেন একটা স্পট নাই যে গাড়ি পুটিং করছে ওই ধরনের কোনো সিনসিনারি নাই, অরিজিনাল কন্ডিশনে দেখেন।
জি,
গাড়ি পুটিং করলে কিন্তু সাইডে অনেক ঢেউ টেউ প্রচুর কিছু থাকবে, তাও নাই।
জি,
অসাধারণ ফ্রেশ এক পিস গাড়ি দেখেন।
হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই,
হ্যাঁ, টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা আছে, পুশ স্টার্ট আছে, তারপরে এসি টাচ,
সফট টাচ এসি।
হ্যাঁ সফট টাচ এসি। ইঞ্জিনটা একটু দেখাই,
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
দেখেন পুরো তাকায় আছে বাবু ভাই। ওই যে ফ্রন্টের মাসেল, সকেট জামারের খুঁটি, ইঞ্জিন, গিয়ার, মানে সব কিছু একটু অন্যরকম।
জি আচ্ছা, চেসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ।
এই জিনিসটা এড়ায় গেলে চলবে না বাবু ভাই। দশের মডেলের, আপনি বিশের মডেলের কম্বল টোকায় পাবেন না, দশের মডেলের কম্বল এখনো হিটপ্রুফ কম্বলটা অক্ষত অবস্থায় আছে।
জি, হিট প্রুফ।
হ্যাঁ, বনেটের সাথে দেখছেন।
জি জাকির ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার mobile number zero one nine one seven four nine zero one seven zero.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।